আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, আজ খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। এই আলোচনাটি আমাদের প্রত্যেকের জেনে রাখা অবশ্যই প্রয়োজন, প্রত্যেকেরই জেনে রাখা অবশ্যই দরকার। আজ অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন, অনেক জায়গা থেকে আপনারা এই মূল্যবান ভিডিওটি দেখছেন। আজ আপনাদেরকে খুবই সুন্দর ও মূল্যবান একটি তদবির বা টোটকা নিয়ে হাজির হয়েছি। এই টোটকাটি হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে এবং পরীক্ষিত একটি টোটকা। আপনারা যারা করতে চাইছেন অবশ্যই আপনারা উপকার পাবেনই পাবেন, কেননা মহামূল্যবান যে তদবিরটি আজকে আপনাদের কাছে তুলে ধরব, এই তদবিরটি প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকের দরকার, প্রত্যেকের জেনে রাখা দরকার। হয়তো আপনার কোনো ছেলে বা আপনার কোনো মেয়ে বা আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো স্বজন বা আপনার কোনো প্রিয়জন, আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার কোনো আপনজন কোনো খারাপ মানুষের সাথে জড়িয়ে গেছে, বা আপনার বউ অন্য কোনো ছেলের সাথে জড়িয়ে গেছে, আপনার স্বামী অন্যজনের সাথে ভাব ভালোবাসা করছে, বা আপনি কারোর সাথে কারো বিচ্ছেদ বা ঝগড়া লাগাতে চাইছেন। প্রিয় বন্ধুরা, আজকে বিচ্ছেদ বা ঝগড়া লাগানোর জন্য খুবই সুন্দর ও পরীক্ষিত একটি টোটকা বা তদবির নিয়ে হাজির হয়েছি।
যে তদবিরটি বা যে টোটকাটি আপনার আমার প্রত্যেকের দরকার হবে, কেননা অনেক বন্ধু, অনেক ভিউয়ার্স আমাকে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আমার প্রিয় বন্ধুরা, হয়তো আপনার কোনো বাবা মা, আপনার কোনো মা বা আপনার কোনো বোন বা আপনার কোনো ভাই কোনো মানুষের সাথে জড়িয়ে গেছে, আপনি তাদের দুইজনের মধ্যে ঝগড়া লাগাতে চাইছেন, মারামারি লাগাতে চাইছেন, অশান্তি লাগাতে চাইছেন, কিন্তু কোনো মতেই লাগছে না। প্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আপনাদেরকে দেব, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে রেজাল্ট পাবেন। তাই আমি প্রত্যেককে বলবো, চ্যানেলটি অবশ্যই একটি বার হলেও আপনি সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক দেবেন। আর যারা এখনো পর্যন্ত কমেন্ট করেননি, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আজকের যে বিচ্ছেদের যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি ইনশাল্লাহ এতটাই কাজ হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। হুজুর বিচ্ছেদ কেন চান? দেখেন, আপনারা যারা উল্টোপাল্টা মন্তব্য করছেন, কমেন্ট করছেন, আপনারা আগে অবশ্যই ভিডিওটা দেখবেন আর কমেন্টটা তারপরেই করবেন। বিচ্ছেদ ওই ব্যক্তির জন্য যারা অবৈধ সম্পর্ক করেছে, আপনার হয়তো কোনো বাড়ির লোক বা আপনার কোনো বাড়ির মানুষ অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে গেছে, ওই সমস্ত সম্পর্কে বিচ্ছেদ লাগানো অবশ্যই অবশ্যই ভালো। আগে আমি প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবৈধ প্রেম বিচ্ছেদ, আপনার বোন বা আপনার বাড়ির কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো কাছের লোক অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, বা আপনার কোনো বন্ধু, আপনার কোনো আপনজন আপনার কোনো কাছের লোক হয়তো কোনো প্রেমে জড়িয়ে গেছে। প্রিয় বন্ধুরা, ওই সমস্ত প্রেমকে বিচ্ছেদ লাগানোর জন্য, ওই সমস্ত প্রেম থেকে দূরে থাকার জন্য খুবই সুন্দর একটি টোটকা, যে টোটকাটি আমার অনেক বন্ধুরা রয়েছেন, আপনাদের প্রত্যেকের কাজে আসবে। আজ হয়তো রেগুলার যে সমস্ত বন্ধু বা যে সমস্ত ভিউয়ার্সরা আমার এই ভিডিওগুলি দেখেন, তাদেরকে বলবো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা প্রত্যেকে রেকর্ড করতে পারেন, কোনো ব্যাপার নেই। আজ এই যে সমাজে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর বিষয়গুলো যে উঠে আসছে, আজ বেশ কিছু ছেলে মেয়ে অবৈধ প্রেমে জড়িয়ে যাচ্ছে, আজ বেশ কিছু বাবা মা এসে আমাদের কাছে কান্নাকাটি করছে অবৈধ প্রেম, কোনো ছেলে কোনো বিবাহিতা মহিলার সাথে হয়তো প্রেম করছে, কোনো মেয়ে বিবাহিতা পুরুষের সাথে প্রেম করছে, কোনো ছেলে মেয়ে অন্য ধর্মের ছেলে মেয়েদেরকে বিয়ে করছে, কোনো স্বামী বউ থাকতে অন্য মহিলার সাথে মেলামেশা করছে, কোনো বউ স্বামী থাকতে অন্য পুরুষের সাথে মেলামেশা করছেন। এটা একদমই অন্যায় কাজ। আজ আপনাদের জন্য মহামূল্যবান বিচ্ছেদের একটি টোটকা। প্রিয় বন্ধুরা, যে বিচ্ছেদের টোটকাটি আপনাদেরকে আমি দিতে চলেছি, এটি সত্যি উপকারের একটা বিষয় বা আপনার অবশ্যই উপকার আসবে। আমার অনেক ভিউয়ার্স, অনেক বন্ধুরা যারা এরকম সংসারে আপনার ক্লান্ত হয়ে গেছেন, আপনার স্বামীকে আপনি বুঝিয়ে পারছেন না, আপনার স্বামী আর আপনাকে ভালোবাসে না। অনেক পুরুষরাও অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছে স্ত্রীকে বুঝিয়ে বুঝিয়ে, অনেক বাবা মা ক্লান্ত হয়ে গেছে নিজের সন্তানকে বুঝিয়ে বুঝিয়ে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে যে টোটকাটি দেব, এটি একদমই অবশ্যই আপনাদের প্রত্যেকের প্রত্যেকের কাজে আসবেই আসবে। প্রিয় বন্ধুরা, যে মানুষ যে বিচ্ছেদের মধ্যে ঘটে থাকে, আজ অনেক রোজা কবিরাজের কাছে হয়তো আপনারা গেছেন, কিন্তু আপনারা বহু টাকা পয়সা খরচা করেছেন, কোনো মতেই আপনারা ফল পাচ্ছেন না। হয়তো আপনার দরকার আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের সাথে আপনার বিচ্ছেদ লাগানোর, কিন্তু আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, তবুও আপনি কোনো ফল পাচ্ছেন না, কোনো উপকার পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আজকে আপনি অবশ্যই উপকার পাবেন পাবেন আপনি অবশ্যই ফল পাবেনই পাবেন। তাই অবশ্যই আপনি ফল পাবেনই পাবেন। দেখেন, অনেক মানুষই অনেক রকম কথা বলবে, এই তাদের কথায় কোনো কান না দিয়ে আগে চলতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি যার প্রতি সন্দেহ করছেন আপনার সন্দেহটাকে আগে মেটাতে হবে। এই সন্দেহ করে করে আপনার সংসারে কিন্তু আরো অশান্তি বাড়বে। আপনি একটা জিনিস মাথায় রাখুন যে আপনি যত অশান্তি করবেন আপনার সংসারে ততই অশান্তি বাড়বে, কিন্তু অশান্তি কমবে না। প্রিয় বন্ধু, প্রথম কথায় আপনি অশান্তি প্রথমেই বন্ধ করুন এবং আপনার যে আপনজন আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, সেই দূরে চলে যাওয়া ব্যক্তিকে আপনি কাছে টানতে গেলে প্রথমে আপনাকেও নরম কমল হতে হবে, আপনাকেও খুব সতর্ক হতে হবে। প্রিয় বন্ধুরা, আপনি ভালো করে নোট করবেন, আপনি নারকেল গাছের শিকড়, এবার মূল আলোচনায় আসি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রত্যেকের কাজে আসবে এই ভিডিওটি। খুবই সহজ ও সুন্দর একটি দোয়া, খুবই সুন্দর ও সহজ একটি আমল। আপনার আপনজনকে আপনি চিরতরের জন্য কাছে রাখতে পারবেন। আপনি হয়তো আপনার ছেলে আপনার কথা শুনছে না, বা আপনার মেয়ে আপনার কথা শুনছে না, কেন? তারা অন্য প্রেমে পড়ে গেছে, বা আপনার স্বামী অন্য মহিলার প্রেমে পড়েছে, বা আপনার স্ত্রী অন্য কোনো প্রেমে পড়েছে। তাই আপনি অবশ্যই এখন থাকতে ভিডিওটি আর স্কিপ করবেন না। আপনি প্রথমে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে নেওয়ার পরে ফোর, এই চার কি কি? প্রথম, একটি নারকেল গাছের শিকড় অল্প করে জোগাড় করবেন, একটি সুপারি গাছের শিকড় জোগাড় করবেন, একটি তাল গাছের শিকড় জোগাড় করবেন, আরেকটি খেজুর গাছের শুকার শিকড়। মানে এই চারটে জিনিস, নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, খেজুর গাছ, এই তিনটে শিকড় আপনি জোগাড় করবেন, অল্প অল্প পরিমাণ নেবেন। এই তিনটে শিকড়কে জোগাড় করার পরে আপনি ভালো করে সুন্দর করে সুন্দর করে একটা স্থানে বসবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর আপনি একশো একবার একশো একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পাঠ করার পরে ওই যে শিকড়গুলি আছে, ওই শিকড়গুলিতে আপনি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ভালো করে সুন্দর করে মনে মনে বলবেন যে এমক জনের সাথে, এমক ব্যক্তির সাথে আপনি দুই দুইজনের মধ্যে যাদের দুইজনের বিচ্ছেদ চাইছেন, এমকের সাথে এমকের যাতে বিচ্ছেদ হয়ে যায়, আপনি মনে মনে মাত্র তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যাকে আপনার আয়ত্তে আনতে চাইছেন, আপনি দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইছেন, আপনি অবশ্যই আপনি অবশ্যই তার বালিশের নিচে বা তার কাপড়ের নিচে বিছানার তলায় আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ আপনি যার প্রতি যার বিচ্ছেদ ঘটাতে চাইছেন, যাকে আপনার কাবু করতে চাইছেন, যাকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, সে দেখবেন চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় চলে আসছে, চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় আসবে। আর আপনারা যারা কাজটি করছেন অবশ্যই কাজটি করবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। প্রিয় বন্ধুরা, মাত্র পাঁচটা মিনিটের কাজ আপনি অবশ্যই করুন। দেখবেন আপনার ছেলে যদি কোনো অবৈধ মেয়ের সাথে জড়িয়ে যায়, আপনার কোনো মেয়ে অবৈধ ছেলের সাথে জড়িয়ে যায়, বা আপনার স্বামী বা আপনার স্ত্রী কারো কোনো খারাপ মানুষের সাথে জড়িয়ে যায়, তাহলে দেখবেন তাদের মধ্যে তাদের দুইজনার বিচ্ছেদ ও ঝগড়া মারামারি লেগে যাবে। তাই আপনি অবশ্যই কাজটি নিঃসন্দেহে করুন, তারপরে আপনি অবশ্যই ফল পাবেন। যদি ফল না পান অবশ্যই আপনি আমাকে বলবেন। দেখেন, দূর থেকে অনেকেই অনেক কথা বলবে, অনেকেই অনেক রকম বলবে, তাদের কথায় কোনো কর্ণপাত না করে আপনি আপনার দিকটা এগিয়ে চলুন। আর আমি মহান রব্বুল আলামিন আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন আপনাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসর, জাদু টোনা সমস্ত কিছু যাতে সেফা করে দেন। আপনারাও সকলে আমার জন্য, এই অধমের জন্য দোয়া করবেন, তো সবল রাখেন। কেননা আল্লাহ তাবারক তাআলা কাকে জান্নাত দেবেন, কাকে জান্নাত দেবেন না, কার গুনাহ হবে, কার গুনাহ হবেন না, পৃথিবীর মধ্যে কেউই বলতে পারবে না। তাই কেউ যদি মানুষের কোনো উপকার না করতে পারেন, কেউ কোনোদিন কারো ঠাট্টা মজা করবেন না, কেননা এটা একটা মানে খারাপ বিষয়। অনেক মানুষই আছে, অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ যাতে এগিয়ে যায় আসে, কিন্তু দশটা মানুষের ভালোবাসা পাচ্ছি আর তিনটে মানুষের ঘৃণা পাচ্ছি। এই তিনটে মানুষের কথা মাথায় ভাবলে হবে না, এই দশটা মানুষের ভালোবাসার কথাটা মাথায় রাখতে হবে। আর আজকের প্রত্যেকের কথা বলবো, আজকে যারা আজে বাজে কমেন্ট করেছেন বা যারা উল্টো পাল্টা কমেন্ট করেছেন, আমি খাস করে ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদেরকে সুস্থ সবল রাখেন, আল্লাহ যেন ওনাদের হেফাজতে রাখেন, আল্লাহ যেন ওদের শরীর সুস্থ রাখেন, আল্লাহ তাবারক তাআলা যেন ওদের প্রত্যেকের মনের সব ইচ্ছা যেন কবুল করে দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।